আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে যে দেশবাসীরা জানা উচিত তাকে কখনোই আমার দরজা বন্ধ করেনি আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখোর না বললে ওনার মন তৃপ্ত হয় আমাকে চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করে বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আসছে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যত ঋণ না পায় সেটি জন্য আপনি চেষ্টা করেছেন

এখন একজনে বলে থাকলে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্র ওনার হাতে আমার তো আমার বলার যত অতি অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইনুস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন আমি আমি দেশেরই সন্তান আমি দেশেই থাকব দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানায় আপনি কেন অন্য দেশে থাকেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলি আমরা সব ব্যবস্থা করে দেব এটা আর একটা নতুন দেশ যখন আছে আমার মনে হয় মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলি ব্যাখ্যা করেন উনি তার মাকে উনি বলেন যে আমি সুতখোর আমি ঘুষখোর আমি সব এমন এমন সব কুটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বাবা আওয়ামী সরকারই আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যাই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে যথাযথ শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো ক্রেডিটটা তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন করেছেন এটা এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকেই ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বাদ মায়ের ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে